malda তে মঙ্গলবার বিসিডিএ সংস্থার ১০৪তম বর্ষপূর্তি উপলক্ষে গাজোল বিদ্রোহী মোড় এলাকায় বিসিডিএ গাজোল জোনের উদ্যোগে প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো। ওই দিন পতাকা উত্তোলন এবং কেক কাটার পাশাপাশি দুস্থ মানুষদের ১০৪টি কম্বল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোন সভাপতি অশোক রায়, সহ সভাপতি বিপ্লব ব্যানার্জি, জোন সম্পাদক গৌতম দাস, জেলা সম্পাদক চন্দন মুখার্জি, জেলা অর্গানাইজিং সেক্রেটারি জয়ন্ত কুমার সুকুল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
BCDA Bengal chemist and druggist অ্যাসোসিয়েশনের 104তম প্রতিষ্ঠা দিবস। 104 বছর ধরে এই সংগঠন ভারতবর্ষের মধ্যে তো বটেই, গোটা পৃথিবী জুড়ে এত বড় সংগঠন এত দিন ধরে পথ কেউ চলেনি। আমরা সামগ্রিকভাবে সকলকে নিয়ে 104 বছর ধরে আমাদের সংগঠনের ছাতার তলায় রয়েছি। আমরা আজকে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গাজোল জোনে, বিসিডিএর গাজোল জোনে আমরা আজকে দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণ করলাম। প্রথমে আমরা ফ্ল্যাগ হোস্টিংয়ের মধ্য দিয়ে আমাদের বিসিডিএর পতাকা উত্তোলন করলাম। তারপরে আমরা 104তম বছরের কেক কেটে আমরা সেলিব্রেশন করলাম এবং তারপরে যেহেতু 104 বছর, সেহেতু 104 বছরে আমরা পদার্পণ করছি, সেই জন্য আমরা 104 জন দুস্থ মানুষের হাতে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কম্বল বিতরণ করলাম।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।